কেকের উপরে থাকছে সিক্স বি নজেল আর ওয়ান এম নজেলের কাজ। তো এই দুইটি নজেল দিয়ে ওপরটা ডেকোরেশন করব, নিচে আরেকটি বর্ডার দেব ছোট্ট একটি স্টার নজেলের সাহায্যে। তো উপরে এই দুইটি নজেলের সাহায্যে সুন্দর একটি ডেকোরেশন শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। তো শেয়ার করছি একটি কেক ডেকোরেশন, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। তো আমি এখানে সিক্স বি নজেল আর ওয়ান এম নজেলের কাজ করছি। এটা খুবই দ্রুত হয়ে যায়, খুব একটি সময় লাগে না। আর এই কেকটি ছিল গায়ে হলুদ উপলক্ষে অর্ডারের। তো রেফারেন্স পিকচারটা যেমনটা দিয়েছিল ঠিক সেইভাবে আমি কেকটি করে দিয়েছি। আর এখন নিচে বর্ডারটি করে নিচ্ছি। এটা হচ্ছে ছোট্ট একটি স্টার নজেলের সাহায্যে এই বর্ডারটি টেনে দিচ্ছি। তো যখন আর কি হোয়াইটের মাঝে এই কালারটা আসলে রেড বলবো নাকি অরেঞ্জ রেড কিছুটা এরকম টাইপের, তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আসলে এই ছোট স্টার নজেলের সাহায্যে যখন নিচে বর্ডারটা দেওয়া হয় তখন কিন্তু নিচের বর্ডারটা দারুণ দেখায়, খুবই আকর্ষণীয় লাগে। অবশ্যই এই কেকটিতেও তেমনটাই লাগছে, আমার তো তাই মনে হয়। আর ওপর ওপরে যে ওয়ান এম আর সিক্স বি নজেলের যে ডেকোরেশনটা করেছি, এটা কিন্তু দেখতেই পেরেছেন আপনারা কতটা সহজে অল্প সময়ের ভিতরে হয়ে যায়। আবার ডেকোরেশনটা দেখতেও কিন্তু যথেষ্ট সুন্দর। তো এইভাবে করে যারা নতুন আছে তারা কিন্তু ট্রাই করতে পারে, চেষ্টা করলে অবশ্যই তারাও করতে পারে এরকম সুন্দর একটি ডিজাইন। তো আমি এখন রাইট নোটটি লিখে নিচ্ছি। আসলে এই কেকটিতে রাইট নোটটা বাংলাতে দেওয়া ছিল, যার কারণে আমি তেমন একটা বাংলায় লিখি না। আসলে ক্রিম দিয়ে বাংলায় লিখতে গেলে একটু লেখাটা খুব একটা ভালো আমার মনে হয় খুব একটা ভালো দেখায় না, এজন্য। আর তাছাড়া বেশিরভাগ অর্ডারের কাজগুলোতেই ইংলিশেই লেখা থাকে, যে কারণে বাংলাতে লেখা অভ্যস্তও না। তবে বাংলাতে লিখতে গেলে অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে যায়। যেমন আজকের লেখাটাতে আমি একটু মিস্টেক করে ফেলেছিলাম, তো অফ স্ক্রিনে সেটা ঠিক করে নিয়েছি। আর এখন আমার পেজের লোগোটাও কেক বোর্ডে সেট করে দিয়েছি। তো এটাই ছিল কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে কেকটি দেখতে এবং আমার পেজের লোগোটি কেমন হয়েছে জানাবেন প্লিজ কমেন্টের মাধ্যমে।